হ্যালো, আরে আমার চাকরি দিবা কই এজেন্ট টাকা নিছিলা, ও টাকা আমার দৌ, বাটপারের বাটপার।
খারে চাইরা।
আরে মিয়া ডং করিও না, আমার টাকা কোনটা সুবে সাবে দেলাও কইছি।
আরে খারে চাইরা ওখান কই না আমারে।
আমি আলামিন রে চাইরাম, আপনি আলামিন নানি?
ওই আমি আলামিন।
তে আমি তোমারে চাইরাম। আমার চাই ইয়া লাভ নাই, I am a relationship. আরে ভাই এটার মানে কিতা?
আরে ভাই আপনিও তো কইলে আমার চাইরা, আমি এখন আপনার কাছে যাইতে পারতাম না, আমি এখন একটা রিলেশনও আছি।
আরে ভাই আমি একজন গরিব মানুষ, আমার টাকা গুনতা দিলাও, টাকা গুনতা রেডি রাখিলাম, আমি আপনার বাড়িতে আইতাম।
আপনাকে
মনে চিন্তাই না নি আমি কে?
আরে ভাই যদি চিনতাম তাইলে জিজ্ঞা করলাম নি আপনাকে।
অত কিছু বুঝি না, আমি একজন গরিব মানুষ, আমার টাকা গুনতা দিলাও, আমি ঘরের সামনে আছি আপনার।
ঘরের সামনে আইছো নি?
ওই।
ও আচ্ছা, দেখো সাইন ঘরের ভিতরে আমাইতে পারো নি, দরজা উরজা তালা উলা মারানি।
ওই দরজা তালা মারা, আমি ঘরের ভিতরে আমাইতে পারলাম না। দেখুন আপনি আমার বিপদ বলাই আপনি শান্তি মতো ঘরে থাকতে পারেন না, ঘর তাই বারোই আইন।
আপনার সমস্যাটা কিতা? আপনি যেন আমার ঘরের সামনে চিল্লাইরা খান্দার যারা মানুষ আছে এরা শুনলে কিতা কইব? শুনিয়া রাখো, সবর জেলা মান সম্মান আছে, আমার ইলা মান সম্মান নাই। এর লাগি চিল্লাই কোনো লাভ নাই, বেকামা চিল্লাইরা।
আপনার মুখের উপরে আমি একটা সত্যি কথা কইলাম, আপনি একটা চুর বাটপার খাচ্চর।
খবরদার খবরদার, কোনো সত্যি কথা কইবাই না, ইনো সত্যি কথা চলতো না।
আরে ভাই অত মাত মাতিও না চাই না, আমার নাচাইও না চাই না, আমার টাকা তো আমার দিলাও।
আর তার প্রমাণ কিতা? আমি যেন আপনার কাছে এই টাকা নিছি, এটার প্রমাণ কিতা?
আরে ভাই আপনিও আমার কাছে এই 10 লাখ টাকা নিলা।
মিছা মাত মাতবা না, আপনি আমার 8 লাখ টাকা দিচ্ছেন, 10 লাখ টাকা দেওয়ার কথা আছিল, 2 লাখ টাকা দিচ্ছেন না।
আরে ভাই 8 লাখ টাকা তো নিছেন আমার কাছ থেকে।
2 লাখ টাকা দেওয়া গে আমার।
আপনি তো যেরকম বড় সত্যি, আমার পাওনি 8 লাখ টাকা দেওয়া গে আমার।
না এটা বুঝি না, আমার 2 লাখ টাকা কোনদিন দিতে হয়? আগে আমার 2 লাখ টাকা দাও, ও লেনদেন আগে শেষ করো।
পুরানা লেনদেন শেষ করি নয়া লেনদেন আইবাই।
আগে আমার লেনদেন শেষ করো।
চাকরি দিবা কই 8 লাখ টাকা নিছো, এখন চাকরি হইছে না, আমার 8 লাখ টাকা দাও।
আরে ভাই আমি তো তোমার চাকরি দিছি, দিছি না নি? ইনোর সত্যবাদী মানুষ হলে আমার দুর্নীতি ধরে লিছে, ধরছে করে তোমার চাকরি হইছে না, এটা আমার দোষ নেই, আমি তো তোমার চাকরি দিছি।
ভাই চাকরি পাইবার লাগে জায়গা জমিন বেচিয়া তোমার টাকা দিছি।
কার কাছে বেচিছো?
ইতা দি তুমি কিতা করতায়?
দরকার আছে।
কিতা দরকার?
যার কাছে বেচিছো তার জমিনও কোন কি মারি উড়িয়া খাইতে পারিনি।
দূর চুরর চুর, তোর নামে মামলা দিমু, কল কাট এখন, তোর নামে 144 ধারা মামলা দিমু।
ব্যবসার মাত মাতলেও কল কাটিলাই রে,
ইতারে তোর খালি আমার আমার টাকা ইতায়।